আপনি যদি প্রতিবাদের কথা বলতে পারেন তাহলে হয়তো আমাকে একটা কথা আপনাকে মনে করিয়ে দেওয়া দরকার। পশ্চিমবাংলায় প্রতিবাদ কারা করছেন? সাধু সন্ত এবং যারা বিশ্বাস করেন, যারা বাঙালি হিন্দু। আপনি বলুন তো, এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে আরও একটা সম্প্রদায় আছে না, আপনি ভাববেন না, ঘোষ, মিত্র, বোস, দাস, মুখার্জি, ঢালি ওপার বাংলায় চলেনি। এপার বাংলাতে আমরা যদি করি এখন চলবে না, এক হতে হবে। এক থাকো, সেফ থাকো। আর দ্বিতীয় প্রশ্ন, ইস্টবেঙ্গল মোহনবাগান নয়, আমাদেরকে এক হয়ে লড়তে হবে। কারণ আপনি বাংলাদেশে যে জিনিসটা দেখছেন, অপেক্ষা করলে কিছুদিন পরে পশ্চিমবঙ্গে এই জিনিসটা দেখতে পাবেন। কারণ কি জানেন? কারণ হচ্ছে প্রতিদিন বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক প্যাটার্ন, যেটা সবথেকে ভয়ঙ্কর জায়গা। এই জায়গায় কোথায় আজকে সেই সকল লোক যারা বেশ বলে অষ্টমীর দিন আমরা অঞ্জলি দেব না, আমরা পুজোতে পুজো অর্চনাকে বিশ্বাস করি না, আমরা ধর্মতলায় গোমাংস ভক্ষণ করি, কোথায় উনি? উনারা কোথায়? দেখতে পাবেন না। সেকুলার বাঙালি বলে যে সম্প্রদায় রয়েছে তারা আজকে নিশ্চুপ, তাদেরকে আপনি দেখতে পাবেন না, তাদেরকে আপনি কোনোভাবেই খুঁজে পাবেন না। ভারতবর্ষ অত্যন্ত বড় একটা দেশ, এই দেশে অনেক রকম মানুষ রয়েছেন, কিছু বিভিন্ন পেশা আছে, জানেন তো? এরকম একটা পেশা আছে রুদালি বলে রাজস্থানে, যারা কাঁদতে যান। আমি বাংলায় দেখেছিলাম, আমার দাদা বৌদি গেছিলেন শাহিনবাগে কাঁদতে। কোথায় সেই বুদ্ধিজীবী, স্বামী স্ত্রী বুদ্ধিজীবী কোথায়? ইনাদের কোনো না, ইনারা সিলেক্টিভ প্রতিবাদে যান, আর অন্য কোনো প্রতিবাদে যাবেন না। সিলেক্টিভ প্রতিবাদী, সেকুলারদের সিলেক্টিভ হয় না, এরা সর্বদাই নিজের মতন জায়গায়, যেখানে মধু আছে মধুভাণ্ডের প্রতি তাদের একটা আগ্রহ থাকে, কখনো বিভিন্ন রকম, কখনো ক্ষমতা, কখনো অর্থ, কখনো প্রভাব, কখনো প্রতিপত্তি, এর বাইরে তাদেরকে দেখতে পাবেন না। আজকে মনে হয় না যে ওপারবঙ্গে যারা জ্বলছে, যাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, প্রাণহানি হচ্ছে, তাদের উপাসনালয়কে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, ইনাদের জন্য একবারও উনাদের চোখে জল আসে না? লজ্জা হওয়া উচিত উনাদের, উনারা যেন এগিয়ে আসেন। আমি অনুরোধ করব এই সকল সেকুলার বুদ্ধিজীবীদের কাছে, বুদ্ধিজীবী বাঙালির কাছে অন্তত এগিয়ে আসুন, আর ওই সব প্রতিবাদ করবেন না, সিলেক্টিভ প্রতিবাদ থেকে বেরিয়ে আসুন। ভারতবাসী হিন্দুদের কথা ভাবুন, তাদের কি জায়গায় আপনাদের এই দ্বিচারিতা নিয়ে যাচ্ছে। প্রতিদিন যে পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে কোথাও না কোথাওভাবে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, হিন্দু মেয়েরা মারা যাচ্ছে, ধর্ষিতা হচ্ছে, তখন এনাদের মোমবাতি জ্বলে না? আমার তো প্রশ্ন একটাই, মোমবাতি তো আর ফিক্সড ডিপোজিট নয় যে উনি বাড়ির মধ্যে কোথাও লুকিয়ে রাখছেন, কোথায় সেই মোমবাতিগুলো? এই প্রশ্ন তো বাঙালি জানতে চাইছে, এপারবঙ্গের মানুষ জানতে চাইছে এইসব বুদ্ধিজীবীর কাছে, সোকল্ড বুদ্ধিজীবীর কাছে।
সোকল্ড মানে বুদ্ধিজীবী তো হওয়া উচিত, তার জ্ঞান থাকবে, তার শিক্ষা রয়েছে, তার সংবেদনশীল, সমাজের সবকটা আঘাতই তো তাদেরকে আঘাত করবে। সমাজের এইসব যে নারকীয় ঘটনাগুলো ঘটছে, পাশের দেশে যে ঘটনাগুলো ঘটছে, নিজের রাজ্যে, সেখানে উনারা কোথায়? তাদের ক্ষেত্রে সংবেদনশীলতা শুধু একটা সম্প্রদায়ের জন্যেই আসে, অন্যদের জন্য আসে না? প্রশ্ন তো এখানেই করা উচিত।